কমিটি গঠন করা হয়েছিল এটার কোনো আলোর মুখ আমরা দেখছি না আমরা নিবি সন্দিক্ষণে সরকারি কর্মচারীরা নিম্ন আইন কর্মচারীরা অত্যন্ত নিবি সন্দিক্ষণে বসবাস করছি এই উত্তরণের জন্য সরকারের কাছে আজকে এই ব্যয় আন্তর্জাতিক ব্যয় আমি ওদের আহ্বান জানাচ্ছি যে সরকার যাতে এটা উদারতার পরিচয় দেয় এবং আমাদের যে শ্রম আইন সংশোধন করে সরকারি কর্মচারীর দাবিগুলো মেনে নেয় আছে আপনার চিকিৎসা পাতা টিফিন পাতা এগুলো মানে সকল পাতাগুলো সংস্কার করার জন্য আমাদের সরকারি কর্মচারীদের মানে যে দাবি ছিল এই মৌলিক দাবিগুলো আমরা মানে মৌলিক দাবিগুলো এবং কর্মচারীদের বৈষম্য বিরোধী সরকার বৈষম্য নিরসন কল্প বাংলাদেশের যে জাতীয় সড়ক গঠন করা হয়েছে সেখানে রাসায়নিক ব্যবস্থা প্রবর্তনের জন্য বাংলাদেশ সবচেয়ে থেকে বেষ্ট মূল্য সরকারি কর্মচারী সবসময় দাবি জানিয়ে এসেছিল এবং দাবি জানাচ্ছিল কিন্তু দুর্ভাগ্যবশত সচিবালয়ের কর্মচারীদেরকে রাসায়নিক ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে মাধ্যমে এই দেশে সরকার আরেকটা বৈষম্যের সৃষ্টি করলেন দুদুকে মানে রেশনিং ব্যবস্থা প্রবর্তন করে এখানে একটা মানে বৈষম্যের সরকার সৃষ্টি করলেন আজকে সারা বাংলাদেশে নির্মাণের যে সরকারি কর্মচারীরা হতাশ হয়েছে এগারো থেকে বিশ সত্তর থেকে বিশতম সরকারি কর্মচারীরা অত্যন্ত মানে আশাহত এবং অত্যন্ত মানে দুর্ভিক্ষণে দুর্বিশ সন্ধিক্ষণে আজকে দিন আত্মপাত করছে এই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সত্তর থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীর যে নেতা হিসেবে নেতৃত্বে থাকাকালীন অবস্থায় আমি সভাপতি হিসেবে সরকারকে এটা এই বিষয়ে সারা বাংলাদেশের সরকার রাসায়নিক ব্যবস্থার আওতায় আনার জন্য সুপারিশ করছি এবং এটা সরকারে মানে সরকারের কাছে ওদের আহ্বান জানাচ্ছি এগুলো সকল সংগঠনগুলোকে এই দাবির সাথে একত্রতা ঘোষণা করার জন্য আমি ও দ্বারা আহ্বান জানাচ্ছি দেখুন এটা আমাদের মৌলিক দাবি আমাদের প্রাণের দাবি আমাদের হৃদয়ের দাবি আমাদের আশা আকাঙ্ক্ষা মানে পূরণের দাবি এই দাবিগুলোর সাথে সরকার অবশ্যই আমাদের এই যে মৌলিক দাবিগুলো এই দাবিগুলো বিবেচনা করবেন অন্যথায় মানে সরকারি কর্মচারী যদি ফুলে ওঠে ফুসে উঠে উঠে ফুঁসে উঠে সরকারি কাজে প্রতিবন্ধ প্রতিবন্ধকটা সৃষ্টি হবে জনপ্রশাসনের শৃঙ্খলা বৃদ্ধি হবে এবং সরকারি কর্মচারীদের মানে এই আছে মৌলিক দাবি দাবিগুলো নিদর্শন করবে মানে যদি মানে সরকার কোনো ধরনের বাধা বিপত্তি বা কোনো ধরনের দাবি করছে আপনার দেখুন সরকার তো ইচ্ছে করলে মানে সরকার তো সব কাজই করছে এমন কোন কাজ নেই সরকার করছেন না এখন সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকার বিভিন্ন ধরনের অজুহাত করছেন আসলে এটা না সরকার ইচ্ছে করলে নব অফিসকে দিতে পারেন সেক্ষেত্রে কোনো বাধা নেই ওনারা তো সংস্কারের হাত দিয়েছেন বারবার সংস্কারের কথা বলছেন জনপ্রশাসন সংস্কার অত্যন্ত জরুরি আপনার ক্ষুদ্র ক্ষুদ্র সংস্কার করে অর্থাৎ মানে যে সচিবগুলো ওই ছিল বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত ছিল তাদেরকে মানে একবারে সচিব বানিয়ে তাদেরকে সংস্কার করে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে মানে তারা ঠিকই মানে সংস্কারের পদক্ষেপ পেয়েছেন কিন্তু সকল বৈষম্যগুলো এগারো থেকে বিশ তম